বাবা রে বাবা, সেই শাড়ি তোরে
একদম নতুন কালেকশন দুই হাজার ছাব্বিশ সালে।
কার লাগবে? এই পিওর শাড়িটা যদি কম দামে দিয়ে দিই তাহলে কেমন হবে? কত? হ্যাঁ, এই পিওর শাড়িগুলো যদি আজকে আজকে যদি আমরা এই পিওর গাদোয়াল কাতান শাড়ির যারা অপেক্ষা আছেন যে গাদোয়াল কাতান শাড়ি অর্ধেক দামে যদি দিয়ে দিই কেমন হবে?
এটা আপনারা তো অবাক হয়ে যাবে আজকে। আজকে অবিশ্বাস্য অফার থাকবে ইনশাআল্লাহ।
এই গাদোয়াল কাতানগুলো অনেক দামি দামি গাদোয়াল কাতানগুলো আজকে পঁচিশশোর মধ্যে থাকবে ইনশাল্লাহ। আয় হায়, এগুলো কি? আয় আয় রে,
আল্লাহ, কত শাড়ি! হ্যাঁ, সব অফার
কত শাড়ি রে, সব পিওর কাতান। ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন। ওরে বাবা রে বাবা, এগুলো কি দিচ্ছি আজকে? গাদোয়ালের একটা
আরো নিয়ে আসছি।
মেলা চলে আসছে, এত পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের এই গাদোয়াল কাতানের, এগুলো সব অফার প্রাইজে যাবে আজকে, সবগুলো অফারে দিয়ে দিব। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এত সুন্দর শাড়ি নিয়ে আসছি, দাম শুনলে টাসকি খেয়ে যাবেন ইনশাল্লাহ। এই নারিজ আক্তার আপু চলে আসছেন লাইভে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? যে ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন হলো আপাকে দেখেন, আপা মনে শোরুম আসেন কম মনে হয় জানি। যাক আলহামদুলিল্লাহ চলে আসবেন। ঈদ কালেকশন তো চলে আসছে আমাদের, পাকিস্তানি ড্রেস, তারপর আমাদের লেহেঙ্গার শোরুম, পাড়ি শাড়ি, ট্রেডিশনাল ড্রেস, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এবং আমাদের স্পেশালি জামদানি শোরুম দুইটা করে ফেলছি। তো যাদের লাগবে আমাদের এক এক চারতলায় চলে আসবেন। এই মার্কেট নূর ম্যানশন মার্কেটের চারতলা হচ্ছে, এক ছাদের নিচে সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। তো আমি আর দেরি করবো না, যারা লাইভে আছেন একটু লাইক আপডেট দেন এবং কমেন্টস করে জানান আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে না, আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। প্রত্যেকটা কমেন্টস রিপ্লাই করবে আজকে হৃদয়। ওকে, ফার্স্টে আমি এই গাদোয়াল কাতানটা, যেটা বাংলার ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিব। গাদোয়াল কাতান কার লাগবে? এই গাদোয়াল কাতানটা কার লাগবে? দেখেন তো, দেখেন তো এই শাড়িটা, এটা ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার রেঞ্জের শাড়ি।
কার চাই এই গাদোয়াল কাতানটা? কার চাই? বেবি কালেকশন আছে, প্লিজ জানাবেন।
জি, বেবিদের আমাদের কালেকশন আছে, লেহেঙ্গা হবে বেবিদের।
আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, বেবিদের লেহেঙ্গা আছে ইনশাআল্লাহ, ঈদের জন্য নতুন কালেকশন।
এটা এটা সর্বোচ্চ সেরা একটা golden blue, golden jet blue combination, তাই না?
হুম,
অনেক স্মার্ট একটা কালার, এটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
আল্লাহ রে, এটা কি রে? এটা
আসসালামু আলাইকুম।
এটা কি? যারা পিওর কাতান চাচ্ছেন, যে অরিজিনাল গাদোয়াল কাতান নিব, যেটা স্থানকাল পাত্র হিসেবে বিক্রি ছয় হাজার সাত হাজার টাকা। এটা যাইবে অর্ধেকের কমে দিব ইনশাল্লাহ, অর্ধেকের কমে দিব এটা।
অর্ধেকের কম প্রাইসে থাকবে ইনশাল্লাহ আজকে।
এটা পিটানো কাজ করা, সবগুলো ডিফারেন্ট কালেকশন। আয় হায় রে, এটা কি, এটা কি গোল্ডেন ম্যাজেন্টা কম্বিনেশন। আজকে তো আজকে তো শাড়ির প্রেমে পড়ে যাচ্ছি, যে শাড়ি দেখে, শাড়ি দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
আমি আপনাদের পেজে নতুন, thank you বোন, কোনো সমস্যা নাই।
যারা অনলাইনে নেবেন নিয়ে নেন, যারা পিওরের শাড়ি চাচ্ছেন যে আমি একটা পিওর কাতান শাড়ি, দেখছেন কিভাবে যেভাবে রাখছে এভাবে পড়ে আছে,
হ্যাঁ, ভাজে ভাজে থাকে।
একদম পিওরের মধ্যে এগুলা,
একদম আনকমন শাড়িটা, অল বডিতে কাজ করা আছে, একদম পেপারটা মাত্র পড়লো। যারা অথেন্টিক কালেকশনটা চাচ্ছেন, ব্লাউজ পিসটা হচ্ছে পিঙ্ক কালার, ধরো না ধরো, আমি টোটাল বডিটা দেখাই একটু, একটু দেখাই আপনাদেরকে মনের মতো একটা কালেকশন।
আই হ্যাঁ,
আজকে পূর্ণিমা শাড়িতে এত সুন্দর সুন্দর শাড়ি ড্রেস চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে, শোরুমে না আসলে বুঝতে পারবেন যে টার্সেল করা, এই যে গোল্ডেন ম্যাজেন্টা কম্বিনেশন, ফুল বডিতে কাজ করা আছে। ফিনিশিংটা দেখো তো,
অনেক সুন্দর ফিনিশিং, এগুলো দামি কালেকশন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফার দিব।
এ এটা কালারটা দেখছো, কন্ট্রাস্টটা
I high, এটা আরো সুন্দর।
দেখো তো, এটা কি, এটা কি করছে কালারটা?
ওহো মাশাআল্লাহ।
এই শাড়িটা কার লাগবে, এই শাড়িটা কার লাগবে দেখেন তো, golden paste sea green combination. বডির কাজটা খেয়াল করে দেখো, এটা কিন্তু সাতসা জরির কাজ করা আছে, মানে এত সুন্দর মিহি কাজ করা। এটা পিওর কাতানের, পিওর গাদোয়াল কাতান। আমি বলবো যাদের,
ভাইয়া কত টাকা? অবশ্যই বলবো আপু, একটু ওয়েট করেন। সো বিউটিফুল, শোরুমে সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। হ্যাঁ বোন, অবশ্যই প্রতিদিন খোলা থাকে আমাদের।
হ্যাঁ প্রতিদিন খোলা থাকে। এটা দেখো তো হৃদয়, এটা এটার পার্টটা,
ভাইয়া সাথে কি ব্লাউজ পিস থাকবে? অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ এটা আঁচলের সাথে ব্লাউজ কন্ট্রাস্ট, ব্লাউজটাও কন্ট্রাস্ট হবে, যেমন আঁচল যে কালার হবে ব্লাউজটা সেম কালার হবে, যে এটা ব্লাউজটা।
সেম কালার হবে,
আমার বিয়ের সব কেনাকাটা আপনাদের থেকে করা। Thank you বোন।
আলহামদুলিল্লাহ বোন, আলহামদুলিল্লাহ। আত্মীয় স্বজনকে সাজেস্ট করবেন যে পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করার জন্য।
হ্যাঁ,
আপনাদের পূর্ণিমা শাড়ি, এটা পাটটা দেখো তো, জুয়েলারি পাড়, জুয়েলারি পাড়, জুয়েলারি পাড় ডিজাইন কি করছে দেখো তো, এগুলা
কত সুন্দর দেখেন পাট, অনেক সুন্দর।
একটা শাড়িও হৃদয় বাদ দিতে পারবে না আল্লাহর রহমতে।
এটা গোল্ডেন ইয়া কালার সুন্দর, অনেক, প্রত্যেকটা
কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ।
এটা এটা হচ্ছে এটা golden red,
কালেকশনই সুন্দর। Golden red colour, মাশাআল্লাহ। ও শাড়িটা সুন্দর অনেক।
অনেক সুন্দর হৃদয়, এগুলো চোখে লাগার মতো কালেকশন।
আর এগুলো পিওরের তো, এগুলো
এগুলো ছয় থেকে সাত হাজার টাকার শাড়ি, আমরা এভারেজে অফার প্রাইস দিব। এটারও গোল্ডেন মেরুন আছে, দেখো কালারটা কি, কালারটা কি করছে দেখো। আরে টাকা থাকতে পারে, জিনিস নিতে পারবেন না।
এই জিনিস পেলেও এত কম দামে পাবেন না।
এটা গোল্ডেন জাম,
আপু ক্যাপশনে নাম্বার দিয়েছি আমরা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেন।
এগুলো এভারেজ, এভারেজে আমরা আজকে এগুলো পঁচিশশো টাকার মধ্যে দিয়ে দিব নাকি?
হ্যাঁ,
কত দিয়ে দিচ্ছে?
পঁচিশশো টাকায় দিয়ে দিব, পঁচিশশো টাকায়,
মাত্র পঁচিশশো, দুই হাজার পাঁচশো টাকায়।
এটা গ্রিন, সি গ্রিন,
দুই হাজার পাঁচশো টাকায় এই কাতান শাড়ি অফার।
ওয়াও, খুবই স্মার্ট একটা কালার।
মাত্র পঁচিশশো টাকা, ছয় হাজার টাকা শাড়ি পঁচিশশো টাকা। যাদের লাগবে দ্রুত কালেকশন করেন, দ্রুত। এটা কি দেখছো দেখো তো,
এটা ডিজাইনটা আরেকটা ইউনিক ডিজাইন,
পিওর গাদোয়ালের,
পিওরের গাদোয়াল, ওহ শাড়িটা সুন্দর, মানে এটা পাড়ের ডিজাইন কি
হায় হায় রে, এটা কি, এটা কি দিচ্ছি? পাটটা হচ্ছে সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা, জেড ব্লু কালার।
চমৎকার।
এটা ব্ল্যাক না, এটা জেড ব্লু কালারের একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা শাড়ি, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি।
পঁচিশশো টাকা অফার।
এ মিষ্টি কালারটা দেখো
এটা মিষ্টির সাথে পেস্ট, মাশাআল্লাহ,
কি করছে এটা,
কন্ট্রাস্টটা কি করছে, হ্যাঁ মানে মারাত্মক সুন্দর শাড়ি এগুলা, একটু লেমনের
পঁচিশশো টাকা মাত্র।
হেভি গর্জিয়াস।
মধ্যে
প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এটা কি, এটা অনেক সুন্দর বডির কাজ,
এটা একটু শাড়িটা খুলে দেখাই। আল্লাহ, এটা বডির কাজটা দেখো না, বডির কাজটা ভালো করে দেখাও, বডির কাজগুলো দেখাও কি করছে শাড়িটা।
সব ফাঁকা জুড়ে কাজ করা।
গোল্ডেন গ্রিন কালারের কম্বিনেশন, গোল্ডেন গ্রিন,
অনেক সুন্দর।
এটা পিঙ্ক ব্লু। বডির কাজটা দেখছো,
হ্যাঁ অনেক চমৎকার মাশাআল্লাহ।
এই যে পাড়ের প্যানেলটাও সুন্দর,
এটা পিচ কালার,
এটা পিচ কালারের মধ্যে।
এ সেই গোল্ডেন পিচ। কোন কালারটা বাদ দিবি হৃদয়?
আমি আর আমার ফ্যামিলির সবাই পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করি। Thank you বোন নার্গিস আক্তার আপু, অনেক ধন্যবাদ।
অবশ্যই পূর্ণিমা শাড়ি থেকে নেবেন, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে অবশ্যই কেনাকাটা করবেন।
একটা শাড়িও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি। এই কালারটা আরো চমৎকার।
হ্যাঁ, ম্যাজেন্ডা ফিরোজা, এটা পিঙ্ক ব্লু না, যার লাগবে যেটা নেবেন সেটাই বেস্ট, যেটা নেবেন সেটাই বেস্ট, বেস্টের বেস্ট, বেস্টের
হ্যাঁ লেমনটার দাম কত? সব পঁচিশশো, যেটা নিবেন পঁচিশশো টাকা। হ্যাঁ
বেস্ট,
বেস্ট।
বেস্ট কালেকশন,
কোনো শাড়ি বাদ দিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র দুই হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি, খুব রিজনেবল প্রাইস। অনেক এটা একটু হাজারি বুটি যারা চাচ্ছেন যে আমি একটা বুটি, হাজারি বুটির একটা শাড়ি নিবো, এই শাড়িটা আপনারা নিজের জন্য নিয়ে নেন।
অবশ্যই নিয়ে নেবেন, এটা সুন্দর শাড়ি,
এটা হচ্ছে প্যারট গ্রিন প্লাস হচ্ছে পিঙ্ক কালার। দেখো রেড কালারটা কত সুন্দর, রেড কালারটা কত সুন্দর একটা রেড কালারের শাড়ি, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অফার মাত্র।
আমি জাস্ট দেখাই দিলাম, অনলাইনে দ্রুত কালেকশন করে ফেলেন। গোল্ডেনের সাথে সাধারণত গোল্ডেন কালার শাড়ি পাওয়া যায় না, আর এই বছর অনেক ট্রেন্ডিং হচ্ছে গোল্ডেন কালার না, লেহেঙ্গা
হ্যাঁ
অনেক ট্রেন্ডিং, অনেক
প্লাস হচ্ছে শাড়ি, লেহেঙ্গা প্লাস হচ্ছে শাড়ি বর্তমানে অনেক ট্রেন্ডিং।
শাড়ি,
একটা এক এক সময় এক এক বছর একটা কালার আসে না, এই বছর গোল্ডেনের একটা ঝড় যাচ্ছে, তাই না?
তুমুল একটা ঝড় যাচ্ছে।
ঝড় যাচ্ছে। এক
ড্রেসও এখন গোল্ডেনই চলতেছে।
দেখেন কালার গুলা সেরা কালার, সেরা। এটা পিঙ্ক কালারটা,
এটা পিঙ্কের মধ্যে ব্লু না, কালারটা দারুণ।
হুম,
প্রাইস থাকবে পঁচিশশো।
দারুণ একটা কালেকশন। ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা ফিরোজা কালারটা?
আই হায়, একের প্রত্যেকটা শাড়ি সুন্দর, পিওর দেখে আরো ভালো লাগতেছে।
একটা শাড়িও বাদ দিতে পারবেন না, মাত্র পঁচিশশো টাকা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, পঁচিশশো টাকা বড় অফার, ঝটপট নিয়ে নেন অর্ডার করে।
এই যে সেঞ্চুরি পাতার জাম কালার, তুমি নিও না, আমি বলবো সরাও, একটু থাকুক না ক্যামেরার সামনে।
এই যে মাশাআল্লাহ, খুবই
এই যে
ওয়াও, ডিপ পার্পলের মধ্যে এটা।
চমৎকার শাড়ি।
এই তো ম্যাজেন্ডা গোল্ডেন বুটি, হাজারি বুটি, কলকা শেপ ডিজাইন,
এটা ম্যাজেন্টার সাথে গোল্ডেন, পঁচিশশো। I হায়, এটাও তো সুন্দর, লতা
ওয়াও, অলিভ অলিভ কালার সাথে ম্যাজেন্টা,
একদম নতুন আসছে তরতাজা কালেকশন।
কাজের পার, চমৎকার।
এগুলো হচ্ছে ঘিয়ে বাজার কালেকশন। টান দাও,
এই যে এটা হচ্ছে গোল্ডেন রেড,
এটা দেখো, এটা শাইনিংটা কত, গ্লেজটা কত শাড়ির।
এটা গোল্ডেন রেড, এটা পিঙ্ক ব্লু। ও
কোন কালারটা বাদ দিবে দেখো তো হৃদয়।
একটার চাইতে আরেকটা সুন্দর,
একটা বাদ দেওয়ার মতো দেখতেছি না আমি, প্রত্যেকটাই সুন্দর শাড়ি, প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ দাও টান দাও। এটা গ্রিন কালারটা,
এগুলা ঈদ আসছে সামনে, আপনি মনে করেন যে মাকে দিবেন, ভাবিকে দিবেন, নিজে পরবেন।
এটা কলেজে মেরুনের সাথে গ্রিন কালার কম্বিনেশন,
গ্রিন combination.
হ্যাঁ, ভালো জিনিস দিলাম পঁচিশশো টাকা অফারে, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
এই কালারটা চমৎকার। হুম হুম সব স্ট্যান্ডার্ড মার্জিত পিওরের শাড়ি, পঁচিশশো টাকা।
কোনটা বাদ দিবে দেখেন তো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।